তোমার টাচও লাগবে না, হ্যাঁ তোমার টাচও লাগবে না, আর নিডলের সাথে গ্যাপও থাকবে না, ঠিক আছে?
গ্যাপও থাকতে পারবে না, টাচও থাকতে পারবে না, গ্যাপও থাকবে না।
No touch no gap. এখন আমি টাইমিং করলাম কি স্ট্যান্ডার্ড টাইমিং। স্ট্যান্ডার্ড টাইমিং কোনটা? যেটা মিডিয়াম টাইমিং, মাঝখানে যে টাইমিংটা আসে ওইটা বলা হয় স্ট্যান্ডার্ড টাইমিং। এই ঠিক আছে। এখন এই তাহলে জানলা কি তোমার,
স্ট্যান্ডার্ড টাইমে কীভাবে করতে হয়?
হ্যাঁ স্ট্যান্ডার্ড টাইমিং কীভাবে করতে হইব বা হুক টাইমিং কীভাবে করতে হয়, এগুলো সম্পূর্ণই তুমি ক্লিয়ার বুঝতে পারছো, ঠিক আছে? এই গেল। এখন দেখবা তুমি একবার বা দুইবার উল্টো ঘুরাবা, এই উল্টো ঘুরে দেখবা ঠিক আছে, আবার এদিকে ঘুরাবা দেখবা ঠিক আছে কিনা, এই পারফেক্ট আছে কিনা। তাহলে আমার সম্পূর্ণ কী করতে হইব, নাটগুলো আবার এভাবে চেক দিতে হইব, আর নাটগুলো স্ক্রুগুলো ঠিক আছে কিনা, এই প্রত্যেকটা আবার চেক দিতে হইব আমার 100% দিয়া। তারপর একটা একটা তুমি সেট করবা। কি লাগাবা, এটার নাম কি?
ফিডব্যাক
ফিড ডগ। এই ফিড ডগটা তুমি যে লাগাইতেছো, এই ফিড ডগটা ভালো নয়। কেন ফিড ডগটা মাথা এই যে এইটা ধার এই সমান হয়ে গেছে, এটা সমান হয়ে গেলে কি সমস্যা হইতে পারে?
সমান।
কাপড়ে কোনো সামনে
কাপড়টা যদি ফিড ডগটা আমার ক্ষয় হয়ে যায় তাহলে কাপড়ের ফেব্রিকের সামনে টানবে না, জ্যাম স্টিচ করবে।
যাবে না।
জ্যাম স্টিচ করার কতগুলো লক্ষণ আছে, কারণ আছে, সেটা বলে দেবো পরে। যেমন এই দাগটা যদি